হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। আর আমি ভিডিওটা শুরু করছি মধ্যমগ্রাম স্টেশন থেকে। আজকে রয়েছে ভাইফোঁটা। এই ভিডিওটা আমার করাই ছিল, তোমাদেরকে তো আমি বলেছি আমার ভিডিও কিছু জমে রয়েছে, সেগুলো এক এক করে ছাড়ছি। তো যথারীতি আমি ভাইফোঁটার দিন চলে এসেছি দুপুর 1:30টারও পরে পিসির বাড়ি। আর দেখো ভাই রয়েছে, ঠাকমা রয়েছে, আর হ্যাঁ বাবা মা আমার আগেই চলে এসেছে, মানে আগের দিন এসছে বাবা মা। তো এখানে হচ্ছে রান্নার সব তোড়জোড় চলছে, আর আমি আর পারলাম না না খেয়ে থাকতে, যেহেতু অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি। আর বাড়িতে যাদেরকে ফোঁটা দিয়েছি তাদের ভিডিও করতে পারিনি, because ফোনে চার্জ ছিল না। ফোনটা চার্জে দিয়ে আমি বেরিয়েছি, কারণ যেহেতু আমি এত দূর যাবো চার্জ তো লাগবে। আর এই যে জামাই সেজে বসে পড়েছে, ঠিক আছে, কারণ মুখ ভাঙাচ্ছে মানে ঠাস করে চার্জ দিয়ে দিই। যাই হোক, এরকম খুনসুটি আমাদের চলেই আমাদের দুই ভাই বোনের মধ্যে। মানে আমরা কী করি না করি সেটা মানে যে সামনে থাকে সেই জানে যে আমরা কী করি না করি, মানে পাগল হয়ে যায়। তো এই যে এখানে আমি ভাইফোঁটা দেওয়া শুরু করেছি ভাইকে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, পুরো না খেয়ে রয়েছে, আমি কিচ্ছু খাইনি, কিচ্ছু না, শুধু জলের ওপর দিয়ে রয়েছি। আর একটু সকালবেলা মানে আমার দাদা আমাকে ফোঁটা দেওয়ার সময় একটু মিষ্টি খাইয়ে দিয়েছিলো, মানে যেটা আমি দিয়েছিলাম ওকে সেটা আমাকে একটু খাইয়ে দিয়েছিলো, সেই আর জল খেয়েই রয়েছি, বিশ্বাস করো আর কিছু খাইনি আমি। এখানে ফোঁটা দিচ্ছিলাম, তোমাদেরকে বলে দিই, আমাদের ফোঁটার দিন ঘট বসানোর একটা নিয়ম আছে। ঘটকে আগে পুজো দিয়ে নিতে হয়, আর বেলের কাঁটা লাগে, মাটির দলা থাকে। আমরা যখন ওই ভাইয়ের কপালে দিলাম ফোঁটা যে মন্ত্রটা বলি, সেই মন্ত্রটা বলার শেষে কাঁটাটা ওই মাটিতে পুঁতে দিই, তিনখানা কাঁটা পুঁতে দিই। এটা আমাদের নিয়ম, যার যার এক এক রকম নিয়ম সবার। আমাদের যেমন কাজলের ফোঁটা দেয় না, কিন্তু অনেকের আছে কাজলের ফোঁটা দেয়, যেমন আমার শ্বশুরবাড়িরও নিয়ম আছে কাজলের ফোঁটা দেয়। তো দেখো এখানে আমার ঠাকুমা পাশ থেকে বলছে, আরে জোরে জোরে বল ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। আমি বললাম হ্যাঁ জোরে জোরে চিল্লাবো, মাইক নিয়ে আসো একটা, মাইক নিয়ে এসে চিল্লাচ্ছি। এখানে দেখো এখন আশীর্বাদ পর্ব চলছে। আর আমাদের কিন্তু সম্পূর্ণ সবটাই মানে ভাই ফোঁটার যে ফোঁটাটা দেয় বা যে ধান দুব্য দিয়ে ছোটোদেরকে আশীর্বাদ, টোটালটাই কিন্তু আমাদের বাঁ হাত দিয়ে হয়, কোনো ডান হাত ইউজ হয় না। আর যে ভিডিওটা দেখছো তো এটা সাইড দিয়ে, ওই জন্য মনে হচ্ছে এটা ডান হাত, কিন্তু না, ওটা ডান হাত না, ওটা বাঁ হাত। আর ডান হাত দিয়ে এখন আমি ওকে মিষ্টি খাওয়াবো, আর ডান হাতে আমার ঘড়ি পরা ছিল। প্রত্যেক বছর আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, এটা আর ভাইফোঁটা আর রাখি, এই দুটো দিনের জন্য অপেক্ষা করে থাকি যে কখন সব ভাই দাদাদের সাথে দেখা হবে, সবার সাথে মস্তি করব। ভাই পরছিল অন্য একটা পাঞ্জাবি, কিন্তু ওর পাঞ্জাবিগুলো হচ্ছিলো না, তাই বেচারা পরতে পারলো না, বাধ্য হয়ে এটাই পরলো। আর আমি এখানে দেখো যা পরে গেছি সেটা পরেই বসে পড়েছি ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। পিসিরা রান্না করছে, পিসিদের দেরি হবে। আর হ্যাঁ, এবছর মায়ের ফোঁটা হবে না, যেহেতু দিদা মারা গেছে, এখনও এক বছর হয়নি। আর যা আমি মিষ্টি দেখলে সেটা আমি নিজেই নিয়ে গেছি, আমার সব ভাই দাদাদের জন্য কিনেছিলাম, সেটা আলাদা করে নিয়েই গেছি ওর জন্য। আর দেখো এখানে আমি বসে পড়েছি যে আমাকে প্রণাম কর, ও বলছে কি পা ধরে টানবো, না ঠিক আছে। আর হ্যাঁ তোমাদেরকে বলি, আমি বাবার পিসির যে ফোঁটা সেটা ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে গা পিসি ভিডিও করছিল, আমাকে পিসি ছোটো পিসি ভিডিও করছিল, আর আমাকে বললো তুই ছবি তোল। আমি বললাম ঠিক আছে আমি তুলছি ছবি। তো আমি ছবি তুলেছি, লাস্টে তোমাদেরকে ছবি দিয়েও দিচ্ছি। আর দুপুরে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কান্তি খেয়ে আমরা ছাদে চলে এসেছি রিলস করবো বলে, কিন্তু দুঃখ এতটাই যে সন্ধে হয়ে গেছে। তো আমি একটু ঢং করে নিলাম যেটা আমি খুব ভালো পারি, <laughs> এটা আমি খুব ভালো পারি। তো এরপর যাব হচ্ছে একটু ভিশালে, ভিশালে যাব একটু শপিং করতে। ভাই আমাকে বললো চ ভিশালে যাবো, একটু দরকার আছে, চ। তো এখন নিচে যাব, নিচে গিয়ে আমরা ভিশালে যাব। আর আমার দেখা যাচ্ছে ভাবলাম কীরকম আমি সত্যি। যাই হোক ভিশালে গেছিলাম, দেখো ভিশাল থেকে বেরিয়েও পড়েছি। বেরিয়ে তোমাদেরকে ভিডিও দিচ্ছি যে আমার কাছে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটা আমার প্যান্ট, যেটা ভাই গিফট করেছে, বোতলটা আমি কিনেছি। আর এখানে ভাই পিসি সবার জিনিস আছে। আর যেহেতু বাড়ির মানে রাস্তাটা পার করলেই বাড়ি, ওই জন্য আমরা না ভিশাল থেকে ব্যাগ কিনি না। ওই 15 টাকা দিয়ে কে ব্যাগ কিনবে গো, 15 টাকার জ্বর আছে গায়ে। তো ভাই আমাকে প্যান্টটা দিয়েছে, আমি তো খুব খুশি। ই হি হি। আর তোমাদেরকে বলি আমার এবার চকলেট হয়েছে আর ওই প্যান্টটা হয়েছে। আর এই যে সব ছবিগুলো থাকলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। পরের দিন আর একটা ভিডিও দেবো, সেটা হচ্ছে আমি মধ্যমগ্রামে ঠাকুর দেখতে গেছিলাম সেটার ভিডিও। তো চলো বন্ধুরা টাটা। আর এই যে বড় পিসি আছে এখানে ফোঁটা দিচ্ছে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো।